আমাদের ঘোলামঠ থেকে ঢুকলাম আমাদের নপাড়া মসজিদ, মসজিদের মাঠ। এখান থেকে আমরা যাচ্ছি নপাড়ায় একটা viral বট গাছ, আশুত গাছ হয়ে গেছে, সেটা দেখার জন্য। আমাদের এই নপাড়া মসজিদ, সুন্দর মসজিদ, এই লোক চলাচল হয় এখান থেকে। এই আছে মসজিদের পুকুর, এই এখান থেকেই আমরা যাচ্ছি। এই এই কিছু লোক যাতায়াত করছে। এই আমাদের এক পুকুর আছে আমাদের। এই এখানে এই যে বট গাছ, এই বট গাছটা আছে, বট গাছটা নিয়ে কিছু কথা বলবে আমাদের এই কিছু লোক দাঁড়িয়ে আছে, বট গাছটা নিয়ে কিছু কথা বলবে। এই মাস্টারদা বলছিলাম যে নপাড়া যে এই বট গাছটা, এটা কি বট গাছ নাকি আশুত গাছ হয়ে গেছে পুরো? মাস্টারদা একটু কথা বলুন একটু।
হ্যাঁ, পুরো আশুত গাছ হয়ে গেছে। মুখ তুলে নিয়েছে গায়ে লুঙ্গি পরে।
তুই বল, তুই বলো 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 বলো। এই বট গাছটা আশুত গাছ হয়ে গেছে, দর্শকদের একটু দেখায় গাছ। এই কিছুটা বট গাছের পাতা এপারে আছে, এই এইটুকুই আছে, ওপরে থেকে পুরো আশুত গাছ, পুরো আশুত গাছ হয়ে গেছে। এটা আর বট গাছে নেই। বট গাছের কিছুটা এইটটি পার্সেন্ট আশুত গাছ হয়ে গেছে, টোয়েন্টি পার্সেন্ট বট গাছ আছে, আর কিছুদিনের মধ্যে আশুত গাছ হয়ে থাকবে। আমাদের এই মাসিবুর ভাইকে, মাসিদুর মাসিবুর ভাই আছে এখানে, দেখি handsome man.
বেশি বড় করে ছোট করো খাঁচা। হয়ে গেছে খাঁচা।
Hi, I am Imran, नाम तो सुना ही होगा। Share comment.